উনিশশো সালে সতেরো হাজার পাঁচশো ভোট পেয়েছে উনিশশো সালে তিনি ভোট পেয়েছেন ওই একই আসনে আঠারো হাজার উনত্রিশটি এবং দুই হাজার এক সালে উনি ভোট পেয়েছে মৌলুই হাজার দুই আসনে বারো হাজার চারশো পনেরোটি ওনার এই তিন টার্মের ভোট এক জায়গায় করলে একবার এমপি হতে যেই ভোটটুকু লাগে সেই ভোট হয় না শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমান সাহেবের কথা বলছি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ছাত্র প্রতিনিধি ইয়াসিন আরাফাত মনে হয় সে ভোট পেয়েছে সাতষট্টিটি ডাকসু নির্বাচনে আমার প্রশ্ন ওখানে না আমার প্রশ্ন হলো যারা পিয়ার চাচ্ছে তারা বলছে সাতান সত্তর পার্সেন্ট মানুষ পিয়ার চায় সত্তর পার্সেন্ট মানুষ এটাই তো বলছে আজকে পরিসংখ্যান হয়েছে আটান্ন পার্সেন্ট মানুষ বিষয়ে জানে না তাহলে আটান্ন পার্সেন্ট মানুষ যদি পেয়ার বিষয়ে না জানে সত্তর পার্সেন্ট মানুষ কীভাবে পিয়ারের পক্ষে এই উত্তরটা কেউ দিতে পারছে না স্বতন্ত্র প্রার্থীর বিষয়ে উত্তর দিতে পারছে না মানুষ জানে কি জানে না সেই বিষয়ে উত্তর দিতে পারছে না কিন্তু পেয়ার চাই এখন ডক্টর শফিকুর রহমান সাহেবের তিনবারের ভোট মিলে পঞ্চাশ ষাট হাজার ভোট হচ্ছে এখন ডক্টর শফিকুর রহমান সাহেব একটা দলের প্রধান সে অন্য একজন তার দলের পঞ্চগড় থেকে ভোট পাইছে এক লাখ সেই এক লাখ ভোট আর ওনার ষাট হাজার ভোট মিলে এক লাখ ষাট হাজার ভোট হলে পঞ্চগড়ের এক লাখ যে পাইছে সে এমপি হবে ডক্টর শফিকুর রহমান সাহেব কেন হবে জনগণকে সম্মান করতে চাই কি না জনগণের চাহিদা কি আমরা সারা জীবন স্লোগান দিছি যে একটা ভোটের ন্যায় সঙ্গত লড়াই কিভাবে হয় যে মার্কা দেখে নয় ব্যক্তি দেখে ভোট দেন আজীবন মানে সুষ্ঠু ভোটের স্লোগান এটা তাহলে এই স্লোগানটা এখন উল্টে যে ব্যক্তি দেখে নয় মার্কা দেখে ভোট দেন সমস্যা কি সমস্যা তো ওইটাই যে ব্যক্তির সততা আর দেখতে হচ্ছে না ব্যক্তির মানদণ্ড এখানে আসছে না আমি আপনাকে বলছি তিনশো আসনের একটা প্রার্থী জামাতে ইসলাম দিয়ে দেবে আচ্ছা বিএনপি দিয়ে দেবে নাকি পি আর সিস্টেমে তারা বলছে দিয়ে দিল এখন দেখেন বগুড়া থেকে আমি নির্বাচন করব জি আমার বগুড়ার মানুষ আমাকে জানে ভালোভাবে ঠিক আছে কিন্তু আমাকে কি পঞ্চগড়ে মানুষ জানে তাই না তাহলে যে তিনশো আসনের জন্য তিনশোটা লিস্ট দিল এই তিনশোটা লিস্টের পিরোজপুরের মানুষকে

মানুষ জানলো না মানুষ তার তার আসলে আমি তো বিএনপির দশ পনেরো জনের বেশি কাউকে চিনি না জামাতের পাঁচজনের বেশি কাউকে চিনি না ইসলামী আন্দোলনের দল বেশি জনের বেশি কাউকে চিনি না আমি একজন রাজনৈতিক কর্মী হয়ে যদি না চিনি তাহলে বাংলাদেশের একটা প্রান্তিক পর্যায়ে জনগণ সে সারা বাংলাদেশের সমস্ত প্রার্থী তালিকা মুখস্থ করবে নাকি তার এলাকায় যারা প্রার্থী হলো সেই প্রার্থীর মধ্যে উত্তম একটা প্রার্থীকে সে বাছাই করবে এই যে জনগণ দুটা অধিকার একটা হলো ভোটার হওয়ার অধিকার আর একটা হলো প্রার্থী হওয়ার অধিকার জি একজন ভোটারের যে ভোটার হতে পারবে সে প্রার্থী হতে পারবে আপনি ভোটারের ক্ষমতা অর্ধেক কেড়ে নিচ্ছেন যে তুমি শুধু ভোট দিবা তুমি ভোট দিবা কিন্তু নিজে কোনো দিন মানে প্রার্থী হতে পারবে না আপনি সেই সিস্টেমে ঢুকাই দিচ্ছেন আপনি বলছেন যে এখানে টাকার খেলা হবে না দেখেন নমিনেশনে টাকার খেলা হয় টাকা দিয়ে টাকা দিয়ে নমিনেশন নেয় জনগণের হাতে কিন্তু একটা চাবি থাকে যে টাকা দিয়ে দিলে ওরা আমি রিজেক্ট করবো জি বিকারটা এলাকায় চাঁদাবাস ধান্দাবাস থাকে তাকে রিজেক্ট করার অধিকার রাখে যদি ভোট ঠিক হ্যাঁ কিন্তু এই পিআর সিস্টেমে আপনি আপনি তো পুরো টোটাল সিস্টেমে ধরেন ধরেন আপনার হলো টোটাল বিএনপির একজন চাঁদাবাদের জন্য সারা বাংলাদেশের সমস্ত বিএনপিকে তো মানুষ বয়কট করতে পারে না অথবা টোটাল জামাতের একজন ফেরস জন্য পুরো জামাতকে তো বাংলাদেশের পক্ষে শক্তি বলতে পারে না বলতে পারে এখন চাঁদাবাজির জায়গাটা থাকবে কোথায় সেটাই বলে আপনি বলছিলেন যে এতে আরো চাঁদাবাজি বেশি হবে ধান্দাবাজি বেশি হবে যদি সংক্ষেপে যাব হ্যাঁ আমি তো সেটাই বলছি যখন যখন পিয়ারের মাধ্যমে একলের হাতে কারা কারা পার্লামেন্টে যাবে এই লিস্ট করার ক্ষমতা থাকবে দেখেন প্রাথমিকভাবে তিনশো লিস্ট কিন্তু সে করে ফেলছে কিন্তু সে কিন্তু পাঁচটা পাইছে এই তিনশোর মধ্যে বাসাই করার ক্ষমতা জনগণকে না দিয়ে দলকে যখন দিচ্ছেন তখন দল তাকে নেবে যে দলকে বেশি ডোনেশন দেয় ও বলবে আমাকে সারা বছর চালাইছে আমি তাকে এমপি না হয়ে কেমনি কি করি এখানে কোনো তো সুযোগ নাই